রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী দর্শক শ্রোতা, অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী নিয়ে আরও একবার উপস্থিত হয়েছি। যারাই সঙ্গ দিচ্ছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। আসুন শুরুতেই আমরা একটি দুরুদে পাকের ফজিলত জেনে নিই। আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া জমিন ও আসমানের মধ্যখানে ঝুলে থাকে এবং এর উপরে কোনো জিনিস যায় না যতক্ষণ তোমরা তোমাদের নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে না নিবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকাহ, সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিটি কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার অভ্যাস গড়ে তুলুন, কেননা প্রতিটি কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার অভ্যাস গড়া বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেয়। অনুষ্ঠান রহমতময় ঘটনাবলী দেখার পূর্বে আসুন ভালো ভালো আমরা কিছু নিয়ত করি। ইলম শেখার জন্য সম্পূর্ণ বয়ান শুনব, আদব সহকারে শুনব, অনুষ্ঠান চলাকালীন সময় উদাসীনতা থেকে বেঁচে থাকব, নিজের সংশোধনের জন্য বয়ান করব এবং শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। যা শুনব অপরের নিকট পৌঁছানোর চেষ্টা করব। যখনই সল্লু আলাল হাবিব শুনব তখন যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রহমতময় ঘটনাবলী অনুষ্ঠানে আমরা আউলিয়া কামিলিনদের রহমতের ঘটনা শ্রবণ করি, তাদের সংক্ষিপ্ত জীবনী এবং তা থেকে আমরা শিক্ষণীয় ঘটনা শ্রবণ করি। আজকের হযরত সৈয়দুনা ঈসা বিন জাযান উবুল্লি রহমতুল্লাহি তাআলা আলাইহি এর আলোচনা শ্রবণ করব। তার নাম হচ্ছে ঈসা বিন জাযান উবুল্লি। দাজলা নদীর তীরে উবাল্লা নামক স্থানে তার জিকিরের হালকা ছিল। তিনি অধিক হারে রোজা রাখতেন, যার ফলে তার কোমর বাঁকা হয়ে গিয়েছিল।
এবং মুখের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছিল। এত অধিক হারে তিনি রোজা রাখতেন। তিনি বলেন, তার প্রসিদ্ধ বাণীর মধ্যে একটি বাণী হচ্ছে, তিনি বলেন, মানুষের মধ্যে এমন এক যুগ আসবে শয়তান তার চোখেই থাকবে। সুতরাং যারা কান্না করতে চান কেঁদে নিন, কারণ একটি যুগ এমনও আসবে। আল্লাহু আকবার। তার এই উক্তি সাইয়েদনা ঈসা উবল্লী রহমতুল্লাহ তাআলা আলাইহির উক্তি যে তাদের শয়তান তাদের চোখে থাকবে, এর দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছেন? এর দ্বারা তিনি হয়তো এই উদ্দেশ্যই নিয়েছেন যে মানুষ তাদের চোখ দিয়েই বেশি গুনাহ করবে, দৃষ্টি এবং নিয়ত উভয়টি নষ্ট হয়ে যাবে। যেমন আমাদের এই যুগে তা হচ্ছে, আমাদের দৃষ্টিও নষ্ট হয়ে গেছে, আমাদের নিয়তও নষ্ট হয়ে যাচ্ছে, চারদিকে অশ্লীলতার ছড়াছড়ি, মহিলারা বেপর্দা ঘুরছে, ফিল্ম ড্রামা ইত্যাদি সাধারণ বিষয়ে পরিণত হয়েছে। যতটুকু গুরুত্ব দিয়ে ফিল্ম ড্রামা দেখে ততটুকু গুরুত্ব দিয়ে নামাজ পড়ে না। রাস্তাঘাটে চলাফেরা করার সময় মহিলাদের দিকে বারবার ফিরে ফিরে তাকানো, খুবই কুদৃষ্টি দিয়েই তাকায়। আল্লাহর পানা, চোখের গুনাহ সম্পর্কিত আমাদের কোনো জ্ঞানই নেই। চোখ দিয়ে মানুষ প্রথমে গুনাহ করে, এরপরে চিন্তা করে, তারপরে সেই গুনাহ কাজে পর্যবসিত হয়। মনে রাখবেন যে আল্লাহর ওলিগণ যে কথাগুলো বলেন, যে উক্তিগুলো করেন, সেগুলো নিঃসন্দেহে আমাদের জন্য অনেক শিক্ষণীয়। তাই এই চোখের মধ্যেই তিনি শয়তান রয়েছে অথবা শয়তান থাকবে, এই উক্তিটা যথার্থই করেছেন। আমাদের সমাজের মধ্যে আমরা দেখতে পাই না যিনি নিজের শরীর দেখাচ্ছেন তার কোনো শরম লজ্জা রয়েছে, না যিনি দেখছেন তার শর্ম হায়া রয়েছে, লজ্জা শরম রয়েছে, কিছুই নাই। না আল্লাহ পাকের ভয় রয়েছে, না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতি যে হয়েছি এর কোনো শরম হায়া আমাদের রয়েছে। মহিলারা রাস্তার মাঝে, রাস্তাঘাটের মধ্যে, ঘরের মধ্যে বেহায়াপনাভাবে, অশ্লীলতার সরাসরিভাবে নিজের অবয়ব ঢেকে না রেখে বের হচ্ছে, আর কুদৃষ্টির মাধ্যমে মানুষ গুনাহ দ্বারা চোখ পরিপূর্ণ করছে। মনে রাখবেন, যে একে তো দেখুন নিজে গুনাহ করা আর আমার মাধ্যমে কেউ গুনাহ করছে, চিন্তা করে দেখুন, আমি এমন কাজ করছি যে কাজের মাধ্যমে অন্যরা গুনাহ করছে। কারো যদি হাঁটুর উপরে কাপড় থাকে, কোনো পুরুষের যেমন শর্ট প্যান্ট পরে থাকে, শর্ট প্যান্ট পরে ঘোরে, তো হাঁটুর উপরে কাপড়, তো যে তাকাবে সে তো গুনাহগার হবে, গুনাহে কবিরা হবে। কিন্তু যিনি হাঁটছেন তার তো এখানে দুটা গুনাহ, এক তো তিনি ফরজ তরক করছেন, ঢাকার কথা ছিল তিনি ঢেকে রাখেননি, দ্বিতীয়ত তিনি গুনাহের মাধ্যম হয়েছে, অন্য মানুষ তাকে দেখে গুনাহ করছে। চিন্তা করে দেখুন। তো এই জিনিসটা হচ্ছে, যেমন নিজের শরীর নোংরা রয়েছে, এটা আলাদা একটা কথা যে নিজের শরীর নোংরা, কিন্তু আমার শরীর নোংরা রয়েছে, ময়লা আবর্জনায় ভরা রয়েছে, আমি আরেকজনকেও তাকেও কি আমি এই ময়লা আবর্জনা দিয়ে তাকেও নোংরা বানাচ্ছি, এটা কতটা সমীচীন হয় একটু চিন্তা করে আমাদের দেখা উচিত। সমাজের মধ্যে আমাদের মা বোন যারা রয়েছে, আমাদের স্ত্রী, আমাদের সন্তান যারা রয়েছেন, তাদেরকে দেখাশোনা করা, তাদেরকে শরঈ সম্মতিভাবে শরঈভাবে চালানো, শরঈ পর্দা করানো, ইসলাম যে আহকাম দিয়েছেন তার উপর চালানো পুরুষের কর্তব্য। এখন বলবেন যে পুরুষের কথা মানেই না, মানার মতো কাজ করতে হবে। আপনার ঘরের মধ্যে সেই ছোট থেকেই যদি এই কাজগুলো মনে রাখবেন যে মা যদি ঘরের মধ্যে ঠিকভাবে চলে, ওড়না দিয়ে চলে, মাথা ঢেকে কাজ করে, ঘরের বাইরে বের হলে বোরকা নিয়ে মানে বের হয়, তখন দেখা যাবে তার যে সন্তান মেয়ে হবে সে মেয়েও এগুলো দেখতে থাকবে। সাধারণভাবে দেখবেন ছোট অবস্থায় মা নামাজ আদায় করছেন, পাশের সন্তানও নামাজ আদায় করা শুরু, ছোট অবস্থায় নামাজ পড়তে পারে না, তারপরেও কি সিজদা রুকু এগুলো দিতে থাকে। এই অবস্থায় সন্তান যা দেখে তাই শিখে। তো আমরা আমাদের সন্তানদেরকে কি শিখাচ্ছি, কি পড়াচ্ছি, এগুলো আমাদের বোঝা উচিত। এবং কারণে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে আল্লাহ পাকের দরবারে। জবাবদিহি ছাড়া হবে না, জবাবদিহি আপনাকে আমাকে করতে হবেই। এই জবাবদিহির জন্য তৈরি হয়ে যায়। এজন্য আমরা দেখুন দুনিয়ার মধ্যে রং তামাশা এটা করে যাচ্ছেন, করছেন, কেউ আপনাকে বলবে না। হয়তোবা দেশীয় যে আইন রয়েছে, আইনের মধ্যে এটা কেউ বললে তার সমস্যা হয়ে যাবে। দেখছি আমরা বিভিন্ন জায়গায় হচ্ছে, কোনো ব্যক্তি, কোনো মুরব্বী যদি এখনকার নওজোয়ানদেরকে বারণ করে, বাবা এটা করিও না, এটা এমন না, এটা এরকম করো, এখন সেটা ভাইরাল হয়ে যায়, এমনকি অ্যারেস্ট পর্যন্ত হয়ে যায়, মামলা পর্যন্ত হয়ে যায়। আমরা কোন দেশে বাস করছি, কোথায় আছি? আল্লাহ পাক বাস আমাদের হেফাজত করুন, ঈমান ও আফিয়াত নসিব করুন, এবং যারা এই কাজগুলো করছেন তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন। এজন্য আমরা এই স্লোগান নিয়ে সামনে আগাই, বদলে যাই বদলে দেই। যখন আমি নিজেই বদলে যাব, আমি নিজেই সুন্নাতে কারিমার উপর চলা চলব, তখন আমাকে কে বারণ করবে? আমার স্বাধীনতার মধ্যে যেভাবে কেউ অর্ধলঙ্গ হয়ে হাঁটবে, তাকে বারণ করলে তার স্বাধীনতার মধ্যে আঘাত হানবে, হ্যাঁ, তার স্বাধীনতায় আঘাত করে ফেলছে কেউ যদি বাধা দেয়। তো কেউ যদি বোরকা পরে, কেউ যদি শরীর বোরকা পরে, কেউ যদি শরীয়ত সম্মত চলে, ইসলামী অনুশাসনের মধ্যে চলে, তাহলে তাকে কেন বাধা দেওয়া হবে? এটা তো তার স্বাধীনতা। তো আমরা যদি বদলে যাই, আমি যদি নামাজি হয়ে যাই, রোজাদার হয়ে যাই, আমার ঘরের মধ্যে দিনই পরিবেশ যদি সেট করি, তখন দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা আস্তে আস্তে করে ভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দয়া হবে ইনশাআল্লাহ। বাস আল্লাহ পাক আমাদের উপর দয়া করুন। এজন্য হযরত সাইয়েদনা ঈসা উবল্লী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফরমানটা আসলেই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসুন আমরা একটি রহমতের ঘটনা শ্রবণ করি। ঈসা বিন জাযান উবল্লী রহমতুল্লাহ তাআলা আলাইহি, হযরত সাইয়েদনা আম্মার রাহিব রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে উবাল্লায় হযরত সাইয়েদনা ঈসা উবল্লী রহমতুল্লাহ আলাইহি এর মজলিসে আমাদের সাথে হযরত সৈয়দতুনা মিসকিনা তুফাবিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহাও উপস্থিত হতেন। তিনি বসরা থেকে আসতেন। ওফাতের পর আমি তাকে স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, হযরত সাইয়েদনা ঈসা উবল্লী রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে কিরূপ আচরণ করা হয়েছে, কেননা তিনিও ইতিপূর্বে ইন্তেকাল করেছিলেন। তিনি মুচকি হেসে উত্তর দিলেন, তাকে সুন্দর পোশাক পরানো হয়েছে, তার আশপাশে খাদেমরা বিশেষ পানির পাত্র নিয়ে উপস্থিত থাকে, তাকে জান্নাতি অলঙ্কার পরিধান করানো হয়েছে। এবং কেউ বললেন, হে কারি, মর্যাদার স্তরগুলো অতিক্রম করতে থাকুন। হযরত সাইয়েদনা মিসকিনা তুফাবিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা বললেন যে আমার জীবনের কসম, তাকে তার রোজাগুলোই রক্ষা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের বিনা হিসাবে মাগফিরাত হোক, আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা শুরুতেই শুনেছিলাম যে তিনি অত্যাধিক রোজা রাখতেন, যার কারণে তার কোমর বাঁকা হয়ে গিয়েছিল এবং মুখের আওয়াজ বন্ধ হয়ে গিয়েছিল। আর তার মগফিরাতের ঘটনার মধ্যে রহমতের ঘটনা এটাই শ্রবণ করলাম যে তার এই রোজা, অত্যাধিক রোজা রাখা আল্লাহ পাকের নিকট পছন্দ হয়েছে। আল্লাহু আকবার। ফরজ রোজা ছাড়া নফল রোজা রাখারও অভ্যাস আমাদের করা উচিত। এতে দ্বীনি ও দুনিয়াবি অগণিত উপকারিতা রয়েছে, সওয়াবও এমন রয়েছে, যদি কেউ শ্রবণ করে তাহলে তার তার মনই চাইবে শুধু যে আমি রোজাই রাখি। সুবহানাল্লাহ।
দ্বীনিভাবে আরও যা উপকারিতা রয়েছে, ইমানের হেফাজতের উপকারিতা রয়েছে, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের উপকারিতা রয়েছে। আর যে পর্যন্ত দুনিয়াবি উপকারিতা সম্পর্ক রয়েছে, দিনের বেলায় পানাহারের ব্যয় হওয়া, সময় ও খরচপাতির সাশ্রয় রয়েছে, পেটের অনেক ধরনের রোগ বালাই থেকে আল্লাহ পাক সুরক্ষা দান করেন রোজার মাধ্যমে। কেননা হাদিসে পাকের মধ্যে এসেছে যে রোজা রাখো আর সুস্বাস্থ্য অর্জন করো। রোজার মাধ্যমে সুস্বাস্থ্য অর্জিত হয়, আল্লাহ পাক সন্তুষ্টি হন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্টি হন। হাদিস শরীফের মধ্যে নফল রোজার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। যেমন হুজুর নবী রহমত শফি উম্মত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি সওয়াবের আশায় একটি নফল রোজা রাখলো, আল্লাহ পাক তাকে জাহান্নাম হতে চল্লিশ বছরের দূরত্বে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। আল্লাহর উলিগণ এ সকল হাদিসে কারিমাগুলো পড়ে এর উপর আমল করতেন। আমরা এখন শুনি, শুনে আফসোস করি অথবা নিজের মধ্যে রেখে দেই, না আমল করি, এর উপরে আমল করি না। আমরা আমল করা উচিত। তিনি সৈয়দনা ঈসা বিন জাযান উবল্লী রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন তো এত রোজা রাখতেন যে রোজার কারণে কোমর বাঁকা হয়ে যেত। আল্লাহু আকবার। আমাদেরও রোজা রাখা উচিত, নফল রোজা রাখা উচিত। প্রত্যেক মাসেই আপনি দেখবেন নফল রোজা রয়েছে, প্রত্যেক মহরমের মাসে রোজা রয়েছে, সফরের মধ্যে রোজা রয়েছে, হ্যাঁ, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিউল আউয়াল, জামাদিউল সানি, রজব, শাবান, রমজান। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বাল্লিগনা রমাদান বিসিহহাতি ওয়া আফিয়া। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রমজানের পরে শাওয়াল, শাওয়ালে জিলকাদ, জিলহাজ, প্রত্যেক মাসে রোজা রয়েছে। আইয়াম বীজের রোজা রয়েছে তেরো, চোদ্দ, পনেরো তারিখ, প্রত্যেক চাঁদের আপনার তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখা। তো এই রোজাগুলো আমরা রাখি। আরাফাতের রোজা রয়েছে, ছয় রোজা যাকে ছয় রোজা রয়েছে, শাবানের রোজা রয়েছে, এভাবে করে রজব মাসের রোজা রয়েছে। আল্লাহু আকবার। আশুরার রোজা রয়েছে, অনেক ফজিলতপূর্ণ রোজা। এজন্য আমাদের উচিত হচ্ছে রোজা বেশি পরিমাণে রাখা। মদিনার তাজদার নবিকুল সরদার হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একটি নফল রোজা রাখে, আল্লাহ তাআলা তার ও দোজকের মধ্যে একটি দ্রুত গতিসম্পন্ন যানের পঞ্চাশ বছরের দূরত্বে ব্যবধান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো এজন্য আমাদের উচিত হচ্ছে রোজা রাখা, বেশি বেশি রোজা রাখা, অনেক বেশি রোজা রাখা। সৈয়দুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিহাদ করো তবে নিজেই জিম্মাদার হয়ে যাবে, রোজা রাখো তবে সুস্থ হয়ে যাবে, সফর করো তবে সম্পদশালী হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, রোজা অবস্থায় কেউ যদি মৃত্যুবরণ করে তার কি সওয়াব রয়েছে? আল ফিরদৌস বিমাসুল খাত্তাব তৃতীয় খণ্ডের মধ্যে এসেছে, উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তার আমল নামায় রোজার সওয়াব লিখে দেন। আল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফ একটি হাদিস শরীফ আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মদিনা তাজেদার রহমতের ভান্ডার রসুলদের সরদার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, হে বিলাল, আসো নাস্তা করি। তখন হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, আমি রোজাদার। তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমরা নিজেদের রিজিক খাচ্ছি আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রিজিক জান্নাতে বৃদ্ধি পাচ্ছে। অতঃপর তিনি আরও ইরশাদ করলেন, হে বিলাল, তুমি কি জানো যতক্ষণ পর্যন্ত রোজাদারের সামনে খাবার খাওয়া হয় ততক্ষণ পর্যন্ত ওই রোজাদারদের হাড়গুলো তসবিহ পাঠ করতে থাকে এবং ফেরেশতারা তার জন্য গুনাহ ক্ষমা চাইতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আমাদের বেশি পরিমাণে রোজা রাখা দরকার। সাইয়্যিদুনা ঈসা উবল্লী রহমতুল্লাহ আলাইহি বেশি পরিমাণে রোজা রাখতেন, রোজার কারণে কোমর বাঁকা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, মুখ দিয়ে কথা বলতে পারছিলেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত ইবাদত এবং রিয়াজত করে আল্লাহ পাককে রাজি এবং খুশি করেছেন। আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরা ফরজ ইবাদতের পাশাপাশি ফরজ রোজার পাশাপাশি নফল রোজার প্রতি আমরা একটু কি করব, ধাবিত হব, রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। এর ফজিলাত বারাকাত আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। আসুন আমরা কিছু আইয়ামবিজের রোজার ফজিলত শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উম্মুল মুমিনিন হযরত সৈয়দতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মদিনা তাজদার রসুলগণের সরদার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাসের মধ্যে শনি, রবি, সোমবার ও অন্য মাসের মধ্যে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার রোজা রাখতেন। প্রতি মাসে তিন দিনের রোজা এমন যেমন সারা বছরের সার্বক্ষণিক রোজা। সুবহানাল্লাহ। রমজানের রোজা এবং প্রতি মাসে তিন দিনের রোজা বুকের সমস্যা দূর করে দেয়। ও হো হো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যা দ্বারা সম্ভব হয় প্রতি মাসে তিন দিন রোজা পালন করবে, কারণ প্রতিটি রোজা দশটি গুনাহ নিশ্চিহ্ন করে দেয় আর গুনাহ থেকে তেমনভাবে পবিত্র করে দেয় যেমন পানি কাপড়কে পবিত্র করে দেয়। সুনানে নাসাই শরীফের মধ্যে এসেছে, যখন মাসে তিনটি রোজা রাখবে তখন তেরো, চোদ্দ, পনেরো তারিখ রাখবে। আসুন সোমবার এবং বৃহস্পতিবারের রোজা রাখার ফজিলত আমরা শ্রবণ করি। হযরত সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রহমতে আলম নূরে মুজাসসাম রসুল আকরাম শাহিবানী আদম হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সোমবার ও বৃহস্পতিবার আমলসমূহ পেশ করা হয়, তাই আমি পছন্দ করি যে আমার আমলগুলো তখনই পেশ করা হোক যখন আমি রোজাদার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এভাবে করে আপনার বুধ ও বৃহস্পতিবার রোজার ফজিলত, বৃহস্পতি ও শুক্রবার রোজার ফজিলত, জুমার রোজার ফজিলত রয়েছে, রোজা রাখার নিষেধাজ্ঞা কখন কখন তাও রয়েছে, শনিবার ও রবিবারের রোজার ফজিলত রয়েছে, হ্যাঁ, নফল রোজার অনেকগুলো ব্যাপার রয়েছে যে কখন রাখতে পারবে কখন রাখতে পারবে না, এটাও আমাদের দেখা উচিত এবং দেখে দেখে আমল করা উচিত। যেমন নফল রোজা, মা বাবা যদি সন্তানকে নফল রোজা রাখতে এজন্য নিষেধ করে যে রোগাক্রান্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, তবে মা বাবার কথা মান্য করা উচিত। স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী নফল রোজা রাখতে পারবে না। নফল রোজা স্বেচ্ছায় শুরু করলে তা পরিপূর্ণ করা ওয়াজিব, যদি ভঙ্গ হয়ে যায় তবে কাজা ওয়াজিব করতে হবে। নফল রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙেনি বরং অনিচ্ছা সত্ত্বে ভেঙে গেছে, যেমন মহিলাদের রোজা পালনরত অবস্থায় তাদের বিশেষ দিনসমূহ চলে আসলো, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু কাজা ওয়াজিব, কাজাটা আদায় করতে হবে। দুরে মুখতারের মধ্যে এসেছে যে যদি কোনো ইসলামী দাওয়াত করলো তাহলে দাওয়ায় কুবরা এর পূর্ব পর্যন্ত নফল রোজা ভাঙতে পারবে, কিন্তু কাজা করা ওয়াজিব হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হযরত সাইয়্যিদুনা ঈসা বিন জাযান উবল্লী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পদাঙ্ক অনুসরণ করে বেশি পরিমাণে অধিক হারে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ সাথেই থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রহমতময় ঘটনাবলী, রহমতময় ঘটনাবলী।